অবাক হই তাদের দেখে যারা বন্ধু সেজে পাশে থাকে, কিন্তু নিজের স্বার্থের জন্য, নিজেকে বড় করার জন্য, অন্যের সামনে নিজের সুনামকে আরও উন্নত করার জন্য সে বন্ধুর নামেই উল্টাপাল্টা বলতে, মিথ্যা অপবাদ দিতে। এমন কিছু বন্ধু আপনার লাইফে থাকবে যারা দেখবেন আপনার জন্য আপনার সামনে জান দিতে দ্বিধা করবে না, কিন্তু আপনার পিছনে গিয়ে আপনার নামে মিথ্যা বলতে একটু দ্বিধা করবে না। আপনাকে ছোটো করার জন্য, আপনাকে অপমানিত করার জন্য, অন্য সামনে আপনার ইজ্জত ছোটো করার জন্য, খারাপ করার জন্য আপনার নামে গীবত করবে, মিথ্যা বলবে। মানে আপনার এমন কিছু দিক, এমন কিছু বিষয় অন্যদের সামনে তুলে ধরবে যেগুলা আপনি বিশ্বাস করে আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করেছিলেন। এমন বন্ধু যদি আপনার আশেপাশে থাকে, এরকম যদি কোনো পরিস্থিতি হয় বা আপনি যদি বুঝতে পারেন যে আপনার সাথে আপনার পাশে থাকা প্রিয় বন্ধুটি আপনার নামে এরকম কিছু করতেছে, তাহলে কোনো কিছু বলার প্রয়োজন নাই, নিজে থেকে সরে যান। নিজে থেকে ওনার সাথে মানে এরকম বন্ধুর সাথে চলাফেরা আপনার নিজের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। যে কোনো সময় যে কোনো সময় যে কোনো খারাপ কিছু হয়ে যেতে পারে। আসলে আমি অনেকে বলবেন যে আমি বিষয়টা কেন বলতেছি, আমি দেখেছি, আমি উদাহরণ দেব না, সময় মতো আমি বলবো। এমন কিছু বন্ধু আছে যারা মানে আপনি একসাথে বসছেন, একসাথে চলাফেরা করছেন, একসাথে খাওয়া দাওয়া করছেন, কিন্তু এমন স্বার্থপর বন্ধু যে আপনার ক্ষতি করার জন্য, নিজেকে ভালো করার জন্য, নিজের প্রশংসা নিজে করার জন্য আপনার নামে খারাপ মন্তব্য করবে। এমন বন্ধুদের থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। যেখানে বন্ধুত্বের মর্যাদা নেই সেখানে সম্পর্ক রাখাটাও আমি তেমন একটা সুবিধা মনে করি না, ভালো মনে করি না। আপনারা সেরকম বন্ধু থেকে যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন।